সাহসটা একবার ভেবে দেখুন। এই মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী গালভরা নাম দিয়েছে জামাতি ইউনূসের সরকার, স্বরাষ্ট্র উপদেষ্টা। ওর সরকারি নাম যাই হোক, আসলে যে লোকটা হিন্দু নিধন মন্ত্রণালয়ের প্রধান উপদেষ্টা, বুঝতে সামান্যতম সংশয় থাকবে না আপনার। কে কোথায় কখন নামাজ পড়বে, তার জন্য হিন্দুদের প্যান্ডেলে কখন ঢাক বাজবে আর কখন বন্ধ রাখবে ঠিক করে দেবে নাকি মাতৃগর্ভের এই লজ্জাটা। আর মাতৃগর্ভের এই লজ্জাদের জন্য মায়ের সেনাও প্রস্তুত। এমন মহিষাসুর যখন আসে পৃথিবীতে, তখন কি কায়দায় মা মোকাবিলা করে থাকেন মনে করিয়ে দিচ্ছে বাংলাদেশের এক কিশোর।
দুর্গাপূজা এবার যেন কেউ ভয় না পায় থাকে। বাংলাদেশে সবচেয়ে বড় কোনো যদি দুর্গাপূজা হয় সেটা এই বছর হবে, এবং এই বছরের দুর্গাপূজায় মা দুর্গার হাতে সব থাকবে, কোনো নকল অস্ত্র থাকবে না। মন্দিরে কেউ ধ্বংস করতে আসলে, মন্দিরে কেউ হত্যাকাণ্ড চালাতে আসলে, মন্দিরে কেউ নিপীড়ন চালাতে আসলে তাকে যদি তাকে যেন সেখানেই মা দুর্গার অস্ত্র দিয়ে দমানো দেওয়া দমায় দেওয়া যায়। এবার আমরা সুন্দরভাবে দুর্গাপূজা পালন করব, কেউ ভয় পাবেন না। এই আন্দোলনও চলবে, দুর্গাপূজাও চলবে।
শুধুমাত্র কথার কথা নয়, ফাঁকা আওয়াজ নয়, সেটা আবার হাড়ে হাড়ে টের পাইয়ে দিচ্ছে বাংলাদেশের হিন্দুরা। এই কিশোরের কথা শুনলেন নিশ্চয়ই, কেমন অস্ত্রে মা আসবেন, কিরম অস্ত্র থাকবে ওই মহিষাসুরগুলোর জন্য, সেটা এবার হাতে কলমে করে দেখাচ্ছে বাংলাদেশের হিন্দুরা। অনেক হুমকি ছিল না, পুজো করলে জরিমানা, জরিমানা নিবি, জরিমানা নিয়েছে ভালো করে। ঢাকায় মহালয়ার অনুষ্ঠান পালন, দেখুন সর্বসমক্ষে, চুপি চুপি ঘরের ভিতরে মুখ লুকিয়ে নয়, একেবারে সর্বসমক্ষে। ঠিক যে মহালয়া আপনি আমি প্রত্যেকবার মহালয়ার দিন শুনে থাকি, বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের কণ্ঠে চণ্ডীপাঠ, সেই চণ্ডীপাঠ চলছে, সেই মহালয়ার অনুষ্ঠান চলছে, সর্বসমক্ষে চলছে। জাহাঙ্গীর আলম চৌধুরীদের নাকের ডগা দিয়ে জামাতি সরকারের যাবতীয় চেষ্টাকে মাটিতে ফু দিয়ে উড়িয়ে দিয়ে, ধুলোর মতো উড়িয়ে দিয়ে, ঠিক এই কায়দাতেই বাংলাদেশে এবার মহালয়া পালন হয়েছে। ঠিক যেন প্রতীকী, অস্ত্র হাতে মা এসছেন যাবতীয় বর্বরদের নিধন করতে বাংলাদেশের মাটিতে। সৃজিতা,
আজকে বাংলাদেশ যে ছবি দেখছে সে ছবি সত্যই ভিন্ন। তার কারণ বাংলাদেশে এরকম ধরনের হামলা এই প্রথমবার নয়। আমরা যদি একাত্তরের মুক্তিযুদ্ধ থেকেও শুরু করি তাহলে তারপরে ধারাবাহিকভাবে বহুবার হামলার মুখোমুখি হতে হয়েছে বাংলাদেশের সংখ্যালঘুদের, বাংলাদেশের হিন্দুদের, বৌদ্ধদের।
আমরা একে একে সেই তালিকা আপনাদের সামনে তুলে ধরবো যে এরকম ঘটনা বাংলাদেশে একাত্তরের পর থেকে ঠিক কতবার ঘটেছে। উনিশশো বিরানব্বই সাল ভারতে রাম জন্মভূমির সূত্র ধরে বাংলাদেশে হিংসা, সেই সময় একটি গুজব ছড়িয়েছিল এবং সেই গুজবের ভিত্তিতে বাংলাদেশে লাগাতার অত্যাচার চলতে থাকে, সংখ্যালঘুরা লাগাতার অত্যাচারিত হন। বিরানব্বই সালের পরবর্তীতে আমরা যাই যে পরবর্তী কোন সালে কি ঘটনা ঘটেছে সেটাও আমরা আপনাদেরকে দেখাবো। এর পরবর্তীতে বাংলাদেশের বিভিন্ন জায়গায়, ছোট ছোট কিছু জায়গায় একই ধরনের ঘটনা ঘটে এবং বারবার টার্গেটে ছিল সংখ্যালঘুরা, বারবার টার্গেটে ছিল হিন্দুরা। দু হাজার বারো সাল দু হাজার বারো সালে কক্সবাজারে রামুতে হামলা, সেখানে মূলত এক বৌদ্ধ মন্দির, এক বৌদ্ধ ধর্মাবলম্বী ব্যক্তির উপর আক্রমণ করা হয়। তিনি নাকি সামাজিক মাধ্যমে কিছু পোস্ট করেছিলেন, এরকম অভিযোগ উঠে আসে। যদিও পরবর্তী সময় জানা যায় যে কোনো বৌদ্ধ ধর্মাবলম্বী এরকম কোনো কাজই করেনি, কিন্তু আক্রমণ শানানো হয়েছিল সেই সমস্ত বৌদ্ধ ধর্মাবলম্বীদের উপর। তাদের আরাধনাস্থলে লুটপাট চালানো হয়, মন্দিরে হামলা চালানো হয়। দু হাজার বারো সালের ঘটনা, বারোটি বৌদ্ধ মন্দির সেখানে ক্ষতিগ্রস্ত হয়েছিল। এবার চলে আসি দু হাজার ষোলো সালে নাসিরনগরের সাম্প্রদায়িক হিংসা হয় দু হাজার ষোলো সালে। ঠিক একই ধরনের অভিযোগ, রসরাজ দাস নামে এক ব্যক্তিকে মারধর করা হয়, কি না তাদের যে পবিত্র ধর্মগ্রন্থ তাকে কোনো না কোনোভাবে অবমাননা করা হয়েছে এই অভিযোগে মারধর করে পুলিশের হাতে তুলে দেওয়া হলো। তারপর লাগাতার সন্ত্রাস চালানো হয় এবং পরবর্তী সময় জানা যায় যে ওই ব্যক্তি এরকম কোনো কাজই করেনি। ওই ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ ছিল তিনিও নাকি সামাজিক মাধ্যমে কিছু না কিছু পোস্ট করেছেন, তিনি আদৌ সামাজিক মাধ্যমটি ব্যবহারই করতে জানতেন না। পরবর্তী সময় সেটি প্রমাণিত হয়। দু হাজার একুশ সালে যাব, কুমিল্লায় দুর্গা পুজোর সময় হামলা হয়, যে লড়াই আজও চলছে। এই হচ্ছে বাংলাদেশের বাস্তব পরিস্থিতি বিভিন্ন সময়। এখন বিষয়টা হচ্ছে, খুব চোখে পড়ার মতো বিষয় হচ্ছে যে একাত্তর সাল থেকে দু হাজার চব্বিশ সালের কয়েক মাস আগে অবধিও বাংলাদেশ আজকের দিনে দাঁড়িয়ে যে ছবিটা দেখছি, সেখানে সংখ্যালঘুরা যেভাবে একত্রিত হয়েছে এই ছবি আগে দেখতে পাওয়া যায়নি। তাহলে হঠাৎ আজকে দাঁড়িয়ে কি এমন হলো, কি এমন পরিস্থিতি তৈরি হলো, কি এমন কারণ তৈরি হলো যার জন্য তারা সবাই মিলে একত্রিত হয়েছে এবং প্রতিবাদ মুখর হয়ে উঠেছে? একেবারে বলা যেতে পারে চোখে চোখ রেখে কথা বলছে প্রদীপ কান্তি দে, সংখ্যালঘু জোটের নেতা বাংলাদেশে। এ বিষয়ে কি বলছেন শুনুন একবার।
আমরা তিন কোটি সংখ্যালঘু সম্প্রদায় যাতে তার অধিকার নিয়ে বাঁচতে পারে, আমরা শুধুমাত্র সেটা চাই। আর আট দফা দাবি আপনি আমাদের মেনে নিয়ে, আপনি আট দফা মেনে নিলেই আমরা ঘরে ফিরে যাব। আসলে ডিফারেন্সটা হচ্ছে ওই সময় নির্যাতনগুলো হয়েছিল বা একটি একটি ইস্যুকে কেন্দ্র করে একদিন দুদিন, এই কারণে আমরা যখন প্রতিবাদ করেছিলাম তৎকালীন সময় সরকারগুলো তারা আমাদের আশ্বাস প্রদান করেছিল যে আমরা বিচার করব, সেই কারণে আন্দোলনগুলো বন্ধ হয়ে গিয়েছিল। যদিও বাংলাদেশের কোনো গণতান্ত্রিক সরকারই হিন্দু সম্প্রদায়ের সাথে কথা রাখেনি। তারা কখনোই হিন্দু সম্প্রদায়ের নির্যাতন বন্ধ হোক তারা চায়নি। যদি চাইতো তাহলে আজকের সংখ্যালঘু নির্যাতন এই পর্যায়ে আসতো না। একটা ব্যাপার, সেই কারণে কিন্তু এবারে সংখ্যালঘু নির্যাতনের প্রতিবাদটা একটু ভিন্ন মাত্রায় এগিয়ে এগিয়ে যাচ্ছে। এবং আরেকটি বিষয় খুবই জরুরি, এবারে সংখ্যালঘু নির্যাতনের প্রতিবাদ করছে তারা ছাত্র সমাজ এবং যুব সমাজ।
এই ছাত্র যুব নির্বিশেষে এক হওয়া বাংলাদেশের জাতীয় মন্দির ঢাকার ঢাকেশ্বরী মন্দিরে মহালয়ার ছবি দেখাচ্ছিলাম আপনাদের। বাংলাদেশের বিখ্যাত সাংবাদিক, প্রবীণ সাংবাদিক সালাউদ্দিন শোয়েব চৌধুরীও বলছেন, অস্তিত্বের লড়াই যখন মানুষ লড়তে নামে তখন এভাবেই লড়ে, আর বাংলাদেশের হিন্দুদের জন্য এই লড়াইটা এবার অস্তিত্বের লড়াই।
এটা আর এখন ওনাদের জন্য শুধুমাত্র একটা কোনো সিম্বলিক প্রতিবাদের বিষয় নয়, প্রতীকী প্রতিবাদের বিষয় নয়, এটা এখন ওনাদের জন্য একটি অস্তিত্বের লড়াই। সেই অস্তিত্বের লড়াইয়ের স্বার্থে আজকে বাংলাদেশের বিভিন্ন জায়গায় সনাতন ধর্মাবলম্বীরা ঐক্যবদ্ধভাবে নেমে মাঠে এসেছেন এবং প্রতিবাদ করছেন।
আর এই অস্তিত্বের লড়াইয়ে সনাতন ধর্মাবলম্বীদের, বাংলাদেশের হিন্দুদের যে একা কেউ ছেড়ে দিচ্ছেন না, তার সব থেকে বড় প্রমাণ, হ্যাঁ, এই জামাতি ইউনূসের সরকার যেখান থেকে তাদের রসদ সংগ্রহ করে কার্যত গুপ্ত ঘাতকের মতো, গুপ্ত হত্যার মতো, গুপ্ত চক্রান্ত করে বাংলাদেশের সিংহাসন দখল করেছে আপাতত বাইডেন আর আমেরিকার সমর্থন নিয়ে, আমেরিকান ডিপ স্টেটের সমর্থন। সেই আমেরিকাতে এবার দেখুন বাংলাদেশের হিন্দুদের এভাবে নিধন করা যাবে না, বাংলাদেশের হিন্দুদের পাশে দাঁড়িয়ে তাদের বিরুদ্ধে ঘটে চলা হিংসার বিরুদ্ধে কিভাবে প্রতিবাদ ঘটেছে সারা আমেরিকা জুড়ে। অতএব ইউনূস এবং তার সব থেকে বড় মদতদাতা বাইডেন বা আমেরিকান ডিপ স্টেট জেনে গিয়েছে বাংলাদেশে হিন্দু কুপিয়ে, একতরফাভাবে হিন্দু মেরে, বাংলাদেশে হিন্দুদের তছনছ করে, তাদের দুর্গাপুজো নষ্ট করে আগের মতো বাংলাদেশে হিন্দুদেরকে তৃতীয় শ্রেণীর নাগরিক করে রাখা যাবে না। গণজাগরণ ঘটে গেছে হিন্দুদের, সারা পৃথিবী থেকে সমর্থন আসছে। সৃজিতা।
ঠিক, আর সর্বোপরি এই মাতৃপক্ষ যখন শুরু হয়ে গিয়েছে তখন দুই বাংলা একে দ্রোহের উৎসবই দেখতে পাচ্ছে। আর এই সমস্ত পরিস্থিতির দিকে আমাদের নজর থাকবে, সেই সমস্ত আপডেট আমরা আপনাদেরকে দিতে থাকবো। আজকে বাংলার প্রাইম টাইম এখানে শেষ করছি, দেখতে থাকুন রিপাবলিক বাংলা।